নমস্কার বন্ধুরা আমার ইউটিউব চ্যানেল লক্ষ্মী ছানাতে আপনাদের সবাইকে স্বাগত আজ আমি দু হাজার পঁচিশ সালের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের তৃতীয় শ্রেণির ইংরাজি তিন নম্বর স্কুল গোঘাট আর সার্কেল অ্যান্ড বাঁকুড়া জেলা স্কুল প্রশ্নের সমাধান করব এখানে দুটো স্কুল দেওয়া আছে এই দুটো স্কুল আমাদের একসঙ্গে করতে হবে তো চলো দেখি এক নম্বর রিড দ্য প্যাসেজ কেয়ারফুলি অ্যান্ড অ্যান্সার দ্য ফলোয়িং কোয়েশ্চেন বলছে এই প্যাসেজটা পড়ো প্যাসেজটা পড়ে যত্ন সহকারে প্রশ্নগুলোর উত্তর দাও অ্যানিম্যালস লিভ অল অ্যারাউন্ড আস প্রাণীরা আমাদের চারপাশে বাস করে সাম অ্যানিম্যালস লিভ ইন ফরেস্ট কিছু প্রাণী কিছু প্রাণী বাস করে জঙ্গলে দে আর কল্ড ওয়াইল্ড অ্যানিম্যালস তাদেরকে বলি বন্য প্রাণী সাম অ্যানিমালস লিভ উইথ আস কিছু প্রাণী আমাদের সঙ্গেই থাকে উই কল দেম ডোমেস্টিক অ্যানিম্যাল আমরা তাদের বলি গৃহপালিত প্রাণী সাম অ্যানিমালস লিভ ইন আওয়ার হাউজেস কিছু প্রাণী আমাদের বাড়ির ভিতরেই বাস করে উই কল দেম পেটস আমরা তাদেরকে পোষ্য বলি দে হেল্প আস ইন ম্যানিওয়েস তারা আমাদের অনেক সাহায্য করে নাম্বার এ অ্যান্সার দ্য ফলোয়িং কোয়েশ্চেন এ প্রশ্নগুলির উত্তর দাও হোয়ার ডু অ্যানিমালস লিভ প্রাণীরা কোথায় বাস করে অ্যানিমালস লিভ বল অ্যারাউন্ড আস প্রাণীরা আমাদের চারপাশে বাস করে নাম্বার বি হোয়াট হোয়াট আর কল্ড ওয়াইল্ড অ্যানিমালস আমরা কোন প্রাণীদেরকে বন্যপ্রাণী বলবো সাম অ্যানিমালস লিভ ইন ফরেস্ট কিছু প্রাণী জঙ্গলে বাস করে উই কল দেম ওয়াইল্ড অ্যানিমালস আমরা তাদেরকে বন্যপ্রাণী বলি নাম্বার বি ফিল ইন দ্য ব্ল্যাঙ্কস উইথ অ্যাপ্রোপ্রিয়েট ওয়ার্ডস শূন্যস্থানের সঠিক শব্দটি বসাও সাম অ্যানিমালস লিভ উইথ আস কিছু প্রাণী আমাদের সঙ্গে থাকে অ্যানিমালস হেল্প আস ইন মেনি ওয়েস প্রাণীরা আমাদের অনেক সাহায্য করে নাম্বার টু অ্যান্সার দ্য ফলোইং কোশ্চেন নাম্বার এ হুইস এনিম্যাল ইজ ফ্যাট অ্যান্ড লার্জ এখানে ক্লাস থ্রির গল্পের মধ্যে যে প্রাণীটি ফ্যাট এবং লার্জ আছে সেটি হচ্ছে ক্যামেল ক্যামেল ইজ ফ্যাট অ্যান্ড লার্জ নাম্বার বি হু ইজ রেসপন্সিবল ফর দ্য প্রবলেমস অফ দ্য অ্যানিমালস ম্যান ইজ রেসপন্সিবল ফর দ্য প্রবলেম অফ দ্য অ্যানিমালস নাম্বার থ্রি ম্যাস দ্য অ্যানিমালস ম্যাস দ্য অ্যানিমালস উইথ দেয়ার সাউন্ডস অ্যাপ্রোপ্রিয়েটলি কোন প্রাণীর কী সাউন্ড আছে সেটা লিখতে হবে কীভাবে ডাকে টাইগার রোডস জেবরা ব্রেস ফক্স হোলস গরিলা গিববার হর্স নেহে ডগ বার্ক শিপ ব্লেট ক্যাট মিউ নাম্বার ফোর রাইট টি ফর ট্রু অ্যান্ড এফ ফর ফলস স্টেটমেন্টস ইন দ্য গিভেন বক্সেস নাম্বার এ কাজল হ্যাজ নো ফ্রেন্ডস এটা এফ হবে কারণ কাজলের অনেক বন্ধু ছিল নাম্বার বি বুলক্স গি হাজ উল এটাও এফ হবে কারণ বলুদ কখনও উল দেয় না নাম্বার থ্রি ভোলু ইজ ভেরি স্মার্ট ভলুু এটাও এফ হবে কারণ ভলু স্মার্ট নয় নাম্বার ডি মেন আর রেসপন্সিবল ফর গ্লোবাল ওয়ার্মিং বিশ্ব উষ্ণায়নের জন্য মানুষই দায়ী এটা টি নাম্বার ফাইভ ফিল ইন দ্য ব্ল্যাঙ্কস ইউজিং সার্টিবল ওয়ার্ডস নাম্বার এ এ বেবি কাউ ইজ কল্ড কাফ নাম্বার বি এ ফিমেল হর্স ইজ কল্ড ম্যারি নাম্বার সিক্স রাইট দ্য নেমস অফ দ্য অ্যানিম্যালস নাম্বার এ আই লিভ ইন ইউর হোম আমি তোমার বাড়িতে বাস করি আই গার্ড ইউর হাউস আমি তোমার বাড়ি পাহারা দিই আই এম এ ডগ নাম্বার বি আই পুল দ্য কার্ডস আমি গাড়ি টেনে নিয়ে যাই আই প্লাউ দ্য ফিল্ডস আমি মাঠে আঙুল চর্ষি আই এম এ বোল্ক আমি হই বলদ নাম্বার সেভেন রিয়ার ইস দ্য জাম্পলেট লেটার্স টু মেক মেনি ফুল ওয়ার্ডস নাম্বার এ পাপ্পি নাম্বার বি কি টেন নাম্বার সি এটা হবে চিক নাম্বার এইট ফিল ইন দ্য ব্ল্যাঙ্কস উইথ প্রপার ফর্মস অফ দ্য ভার্স গিভিন ইন দ্য ব্র্যাকেটস এখানে ব্র্যাকেটের মধ্যে স্কোয়াড দেওয়া আছে যেটা সঠিক সেটা লিখতে হবে নাম্বার এ এ ক্যাট হ্যাজ এ টেল নাম্বার বি রমেন ইজ মাই ব্রাদার নাম্বার সি আই এম এ স্টুডেন্ট নাম্বার ডি দিজ আর ডগস নাম্বার নাইন রাইট দ্য মিনিং অফ দ্য ফলোইং ওয়ার্ডস ইন ইংলিশ এখানে মিনিং লিখতে হবে হ্যান্ডফুল হচ্ছে এফ ইউ আর ওয়েলি হবে কারণিং